দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীতে বন্যার কি ভয়াবহ অবস্থা। দোকানপাট প্রায় পানির নিচে। যারা নিত্য প্রয়োজনীয় পণ্যের ব্যবসা করছেন তারা শুধুমাত্র দোকান খোলা রেখেছেন, কারণ বাসাবাড়ি থেকে অনেকে যাদের নিত্য প্রয়োজনীয় পণ্য লাগবে তারা আসে কেনাকাটা করার জন্য। তো নোয়াখালীবাসীর জন্য সবাই দোয়া করবেন।
আমার ছবি দিন, আমার ছবি দিন, আরে আমার ছবি দিন। দেখেন মাজারের ম্যানেজার সেও গালা বানিতে আমি ওই দিছেন আমি। ভাই দেখেন এটুক পানি, ভাই ভাই দেখেন এটুক পানি, এর নাম কি? কত অভাবে আছে আপনারা দেখেন, দেখেন আমরা কত অভাবে আছি। দোকানপাট সব চালাই গেছে, আছে বড় বিপদে, মানুষ অসহায়, মানুষ খাইতে পারে না, বাঁচতে পারে না।
ত্রাণের ব্যবস্থা করা হইব, ত্রাণের ব্যবস্থা করা হইব নি, ত্রাণের ব্যবস্থা করা হইব।
হ্যাঁ হ্যাঁ, কিছু দান শেখা যদি না দেন তাহলে আমরা কিভাবে বাঁচবো? আমরা তো না খেয়ে রয়েছি। দেখেন কি অবস্থা, দেখেন দেখেন আমাদের খাওয়া নাই, না নাই, ঘুম নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই আমাদের।